সমাজবাদী পার্টির শুরুর দিন থেকেই পথ চলা শুরু। দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে তাঁর, পেয়েছেন বহু সম্মান। সেই এসপি পার্টির সাংসদ SHAFIQUR RAHMAN BURQ প্রয়াত হলেন। তিনি ছিলেন দেশের প্রবীণতম সাংসদ। প্রবীণতম সাংসদের এই বয়স হয়েছিল 94 বছর। মঙ্গলবার সকালে তার মৃত্যুর খবর জানা যায় এসপি সূত্রে। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগছেন। মৃত্যুর সময় মোরাদাবাদের হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়, একাধিকবারের সাংসদ SHAFIQUR RAHMAN বার্কের মৃত্যুতে আমরা দুঃখিত, তার আত্মার শান্তি কামনা করি। শফিকুরের পরিবারকে সমবেদনা জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন এসপি প্রধান তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। উত্তরপ্রদেশের সম্ভাল কেন্দ্রের সাংসদ ছিলেন শফিকুর। 2009 এবং 2019 সালে সম্ভাল থেকে জিতে লোকসভায় যান। তার আগে 1996, 1998 এবং 2004 সালে মোরাদাবাদ লোকসভা আসন থেকে জয়ী হন তিনি। সম্ভাল থেকে চারবার বিধায়ক হিসেবেও নির্বাচিত হয়েছিলেন শফিকুর, হয়েছিলেন উত্তরপ্রদেশের মন্ত্রীও। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের হাত ধরেই রাজনীতিতে আসেন শফিকুর। যেসব নেতা মুলায়ম সিং যাদবের সঙ্গে এসপি গঠন করেছিলেন তাদের মধ্যে শফিকুর ছিলেন অন্যতম। দেশের বিবিধ বিষয়ে মুসলমান সম্প্রদায়ের হয়ে শক্তিশালী স্বর হিসেবে তাকে শ্রদ্ধা করতেন সব রাজনৈতিক দলের নেতারাই। গত বছর সংসদের বিশেষ অধিবেশনে শফিকুরকে বসে থাকতে দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, 93 বছর বয়সেও সম্ভালের সাংসদ SHAFIQUR RAHMAN BURQ এখানে এসে বসে রয়েছেন। সংসদের প্রতি এমনই আনুগত্য থাকা উচিত। High news network.